ইতিমধ্যেই bank account, mobile phone, gas cylinder থেকে শুরু করে ration card নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী নিয়ম জারি করা হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, গত 1 ফেব্রুয়ারি 2025 সালের বাজেটে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেওয়াইসি নিয়ে বিরাট ঘোষণা করেছিল। বর্তমানে ব্যাংক থেকে শুরু করে রেশন কিংবা গ্যাসের সংযোগ সব ক্ষেত্রেই বাধ্যতামূলক করা হয়েছে কেওয়াইসি। তবে নিয়ম মেনে কেওয়াইসি আপডেট না করালে আপনাদের bank account থেকে শুরু করে gas cylinder এবং ration card বন্ধ করে দেওয়া হতে পারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেটা আগেই ঘোষণা করা হয়েছিল। তবে এর ফলে সাধারণ মানুষরা কেওয়াইসি আপডেট করাতে কখনো ব্যাংকের লাইনে দাঁড়াতে হচ্ছে এবং কখনো গ্যাসের সাথে আধার কার্ডের লিঙ্ক অর্থাৎ কেওয়াইসি করার জন্য গ্যাস অফিসে গিয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে এবং কখনো রেশন কার্ডের কেওয়াইসি আপডেট করাতে আবারও লাইনে দাঁড়াতে হচ্ছে। তবে এই যে সাধারণ মানুষের যে অসুবিধা হচ্ছে, সেই অসুবিধা যদি না হয় তার জন্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন নিয়ম আনা হয়েছে। যেই নিয়মটি যদি আপনারা শোনেন তাহলে অবশ্যই খুশি হয়ে যাবেন। তবে দেখুন কি বলেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ঝামেলা শেষ করতে, অর্থাৎ কেওয়াইসির ঝামেলা শেষ করতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে, যে এই ভিডিওটিতে আপনাদেরকে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব। 2025 সালে কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছিল নতুন সেন্ট্রাল কেওয়াইসি ব্যবস্থা চালুর সিদ্ধান্ত। এই নতুন ব্যবস্থায় একবার CKYC অর্থাৎ সেন্ট্রাল কেওয়াইসি করালেই সমস্ত পরিষেবায় সেটি বৈধ বলে গণ্য হবে। অর্থাৎ একবারে তথ্য আপলোড করলেই ভবিষ্যতে নতুন পরিষেবা নেওয়ার ক্ষেত্রে বারবার আপনাদেরকে কেওয়াইসি করাতে হবে না। অর্থমন্ত্রীর বক্তব্য অনুযায়ী CKYC ব্যবস্থা চালু হলে ব্যাংক, বিমা থেকে শুরু করে, দেখতে পাচ্ছেন পরিষ্কার বলে দিয়েছে, ব্যাংক, বিমা, শেয়ার বাজার, মোবাইল সংযোগ, গ্যাস সংযোগ থেকে শুরু করে ration card সহ সমস্ত পরিষেবায় এটি স্বীকৃত হবে। ফলে সাধারণ মানুষকে বারবার নথিপত্র জমা দিতে হবে না এবং দীর্ঘ লাইনেও দাঁড়াতে হবে না। তো বুঝতেই পারলেন CKYC করালে কতটা সুবিধা হবে আপনাদের। সরকার ইতিমধ্যেই CKYCর ব্যবস্থার জন্য কেন্দ্রীয় স্তরে একটি পোর্টাল তৈরির কাজ শুরু করেছে। আশা করা হচ্ছে নতুন আয়কর আইন চালুর পরেই এই CKYC ব্যবস্থা সম্পূর্ণরূপে কার্যকর হবে সারা ভারতবর্ষ জুড়ে। এই পোর্টালের মাধ্যমে অনলাইনে সহজেই নাম নথিভুক্ত করা যাবে এবং গ্রাহকদের আর শারীরিকভাবে গিয়ে নথিপত্র জমা দিতে হবে না। তো বুঝতেই পারলেন যে আপনাদের আলাদা আলাদা করে কিন্তু আর কেওয়াইসি আপডেট করাতে হবে না। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে CKYC portal চালু করা হবে, আপনারা সেই পোর্টালে নাম নথিভুক্ত করলেই হয়ে যাবে একবারই। তাহলে আপনাদের আর বারবার গিয়ে ব্যাংকে লাইনে দাঁড়িয়ে কেওয়াইসি করতে হবে না, ration card এর কেওয়াইসি করতে হবে না, বিমা থেকে শুরু করে সমস্ত কাজে আর কেওয়াইসি আপডেট আপনাদেরকে বারবার গিয়ে করতে হবে না। তো কেন্দ্রীয় সরকারের এই নতুন সিদ্ধান্তটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।